তে
ওম নমো ভগবতে বাসুদেবায়।
বাসুদেবায়। ওম নমো ভগবতে
ওম নমো ভগবতে বাসুদেবায়।
বাসুদেবায়। ওম নমো ভগবতে
ওম নমো ভগবতে
বাসুদেবায়।
বাসুদেবায়।
সবাই বলো আমার সাথে। শ্রুতি শ্রীমদ্ ভগবদ গীতা
শ্রুতি শ্রীমদ্ ভগবদ্ গীতা যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নম্বর তিপ্পান্ন।
যথাযথ দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ শ্লোক নাম্বার তিপ্পান্ন। বলো, শ্রুতি বিপ্রতিপন্না
শ্রুতি বিপ্রতিপন্না তে যদা
তে যদা স্থাস্যতি নিশ্চলা সমাধ অচলা বুদ্ধি তদা যোগম অবংশসিসি।
স্থাস্যতি নিশ্চলা সমাধ অচলা বুদ্ধি তদা যোগম অবংশসি।
শ্রুতি বৈদিক জ্ঞান বিপ্রতিপন্না বেদের কর্মকাণ্ডের দ্বারা
শ্রুতি বৈদিক জ্ঞান বিপ্রতিপন্না বেদের কর্মকাণ্ডের দ্বারা
প্রভাবিত না হয়ে
প্রভাবিত না হয়ে তে তোমার যদা যখন স্থাস্যসি সত্যি
তে তোমার যদা যখন স্থাস্যসি সত্যি স্থস্যি তি থাকবে নিশ্চলা অবিচলিত সমাধ চিন্ময় চেতনার বা কৃষ্ণ ভাবনায় অচলা স্থির বুদ্ধি বুদ্ধি তদা তখন যোগম আত্মা তত্ত্বজ্ঞান অব প শস্যি লাভ করবে।
স্থাস্যি তি থাকবে নিশ্চলা অবিচলিত সমাধ চিন্ময় চেতনার বা কৃষ্ণ ভাবনা অচলা স্থির বুদ্ধি বুদ্ধি তদা তখন যোগম আত্মা তত্ত্বজ্ঞান অব প শস্যি লাভ করবে।
তোমরা শ্রবণ করো, কথা বলবো না, চুপচাপ করে থাকো। শ্রুতি বিপ্রতিপন্নাতে যদা স্তস্যি সতি নিচলা সমাধাবচলা বুদ্ধিস্তদা যোগমাবাসসি। সবাই বলো অনুবাদ। তোমার বুদ্ধি যখন বেদের বিচিত্র ভাষার দ্বারা আর
তোমার বুদ্ধি যখন বিচিত্র ভাষার দ্বারা আর
বিচলিত হবে না এবং আত্মা উপলব্ধির সমাধিতে স্থির হবে, তখন তুমি দিব্য জ্ঞান
বিচলিত হবে না এবং আত্মা সমাধিতে স্থির হবে, তখন তুমি দিব্য জ্ঞান
লাভ করে
লাভ করে ভক্তিযোগে অধিষ্ঠিত হবে।
ভক্তিযোগে অধিষ্ঠিত হবে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, প্রভুপাদ কি
জয়।
তাৎপর্য সবাই শ্রবণ করো। জীব যখন সম্পূর্ণভাবে কৃষ্ণ ভাবনামৃত আস্বাদন করে তখন তার সেই অবস্থাকে বলা হয় সমাধি। যিনি পূর্ণ সমাধিমগ্ন হয়েছেন তিনি ব্রহ্ম উপলব্ধি ও পরমাত্মা উপলব্ধির স্তর অতিক্রম করে সর্বকারণের কারণ পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করতে পেরেছেন। আধ্যাত্ম ও জ্ঞানের চরম পূর্ণতা হচ্ছে ভগবানের সঙ্গে জীবের নিত্যসত্য সম্পর্কের উপলব্ধি করা। তাই ভক্তি সহকারে ভগবানের সেবা করাই হচ্ছে জীবের একমাত্র কর্তব্য।
হুম কর্তব্য
জীবের একমাত্র কর্তব্য হচ্ছে কি?
ভক্তি ভক্তি ভক্তি
ভগবানের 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 সেবা করা, এটা বলছে।
সেবা করা কে রয় নাই
হুম সেই জন্য শুদ্ধ ভগবত ভক্ত বেদের সুন্দর বর্ণনার দ্বারা মোহিত হয়ে স্বর্গসুখ ভোগ করার জন্য যাগযজ্ঞের অনুষ্ঠান করেন না।
নিয় নিয় ধরে
ভক্তিযোগে ভগবানের সেবা করলে ভগবানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। দেখছো, যদি ভক্তিযোগে ভগবানের সাথে একান্ত সেবা করা যায় তাহলে ভগবানের সাথে যোগাযোগ আছে। জগন্নাথপুর ধামে জগন্নাথপুর ধামে জগন্নাথপুর ধামে যে রান্না করে না, যে পূজা দেয় না, তার সঙ্গে তার প্রতিনিয়ত ভগবানের সাক্ষাৎ হয়।
তোদের ঠাকুর হুম হুম
ভগবান কি খাবে আগে থেকে বলে দেয়। এই জন্য গীতায় বলছে ভক্তিযোগের মধ্যে যে ভগবানের সেবা করে তার সঙ্গে ভগবানের সবসময় আদান প্রদান হয়। দেখছো, তারপর কি ভগবানের সেবা করলে ভগবানের সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপিত হয় এবং তার ফলে ভগবানের প্রতিটি উপদেশ উপদেশের মর্ম উপলব্ধি হবে উপলব্ধি যথাযথভাবে উপলব্ধি এবং করা যায়। শ্রীকৃষ্ণ অথবা তার প্রতিনিধি শ্রী গুরুদেবের আদেশ ভগবানের সেবা করলে অচিরেই তার ফল পাওয়া যায় এবং ভগবত ভক্তির মাধুর্য আস্বাদন করা যায়।
জয়।
এখানে শ্রীল প্রভুপাদ তাৎপর্য বিশ্রাম করেছেন। তাহলে আজকে জানলাম কি, যে ভক্তিযোগ কখনো ক্ষয় হয় না। যদি ভক্তিযোগের মাধ্যমে ভগবানের সেবা করা যায় তাহলে আমরা কি করতে পারবো?
হুম তাহলে আমরা ভগবানের সাথে দেখা করতে পারবো, সাক্ষাৎ হবে।
ভগবানের সাথে সরাসরি সাক্ষাৎ হবে আমার। জগন্নাথপুর ধামে এরকম আছে যে ভগবান কোন দিন কি খাবার খাবে যে রান্না করে না তার আগে থেকে বলে দেয়।
প্রদীপদা, উনি কি ভগবান হাতে না, উনি কি ভগবান ওই ছবিতে
না, উনি ভগবান না, উনি হচ্ছে ভগবানের প্রতিনিধি।
মানে ভগবানের
দেখছি।
হ্যাঁ, উনি হচ্ছে ভগবানের,
উনি ভগবান দেখছে।
হ্যাঁ উনি ভগবানের দেখছে, ওনার সাথে সরাসরি সাক্ষাৎ হয়েছে।
প্রভুপাদ
হ্যাঁ, প্রভুপাদ উনি একবার হার্ট অ্যাটাক করছিল এই তোমার পিছনে, হ্যাঁ লঞ্চে, জাহাজে বসে, জাপানে যখন যাওয়া ছিল আমেরিকায় লঞ্চে কইরা, তখন উনি জাহাজে বসে হার্ট অ্যাটাক করছিল।
কে? হ্যাঁ, এই যে
হুম, ওনাকে তখন প্রভুপাদ ভগবান তখন নিজে, হ্যাঁ হ্যাঁ
উনি বড় লোক না, উনি কোটি কোটি ইনি যদি চায়
গ্রাম কিনে লিতে রে।
হ্যাঁ, এনার সারা দেশে মন্দির ঘর আছে, সারা দেশে।
ইনি ইনি ইনার ইনি চালে, ইনার পিছনে থাকে তিন চার দিক, মানে দশ বারোটা বডিগার্ড।
হুম, এনার উনি সারা দেশে ঘর আছে, ভগবানের ঘর করে রাখছে।
আরো বেশি। হুম,
আর সেখানে হ্যাঁ, এই যে ঢাকা, ঢাকা,
এই দেশে আছে সব পৃথিবীতে।
চট্টগ্রাম চট্টগ্রাম আছে।
ঢাকা আছে, চট্টগ্রাম আছে, ঠিক আছে,
কত মারি আছে
কখন আছে?
অনেক জায়গায়। এই যে আমাদের এই জায়গা তো জায়গা আছে ওনার, এই যে বড় খোলা মন্দির,
এখানে।
হ্যাঁ,
ঠিক আছে। তো ইনি সব জায়গায় এরকম এই বিশাল বিশাল বিল্ডিং, এবং সকল সেখানে অনেক মানুষ থাকে, ভগবান সাক্ষাৎ পেয়েছে।
এখন পুরানো পুরো হয়ে গেছে না,
উনি দেহ দেহ রাখছে, দেহ রাখছে মায়াপুরে,
খনি
মরে গেছে।
মাইপুর খনি।
ঠিক আছে। তো দেখ, সেই জন্য ভগবানকে ভালোবাসতে হবে, ভগবানের সেবা কর,
এ করতে হবে।
প্রভুপাদ তার জন্ম নেবে না,
ঠিক আছে। হ্যাঁ, জন্ম নেবে তো,
হয়তো তুমি প্রভুপাদের ভক্তি শেষ হবে।
ভক্তি শেষ হবে না, ভগবান ভগবানের কাছে চলে গেছে তিনি, ঠিক আছে।
হুম,
তার প্রতিনিধি পাঠিয়েছে, প্রতিনিধি যেমন জয়পতাকা স্বামী গুরু মহারাজ, এরকম অনেক অনেক মহারাজরা আছে না, যারা ভগবানের সেবা করতেছে ভক্তির মাধ্যমে, ঠিক আছে।
ও ভগবান কি
সেই জন্য এই যে আমাদের আজকে জানতে পারলাম যে আমাদের ভগবানের সেবা করলে অবশ্যই আমরা কি ভগবানের সাক্ষাৎ হবে, যোগাযোগ হবে, ভগবান অবশ্যই আমাদের দেখা দেবেন।
সাক্ষাৎ হবে। হুম,
বোঝা গেছে? তাহলে হরে কৃষ্ণ
তুমি হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
হরে হরে
হরে রাম
হরে রাম
হরে রাম
হরে রাম
হরে রাম
হরে রাম রাম
রাম রাম হরে হরে।
রাম রাম হরে হরে।
হরে।